বাচ্চা অনেক ছোট ছিল, যেভাবে চেয়েছি সেভাবেই আসলে ওকে ম্যানেজ করা গিয়েছে। আপনি তাকে ডিরেক্ট কম্পেয়ার করেছেন যে তুমি এভাবেই করো, কেন তুমি এভাবে করতে পারলে না, ও করেছে কেন তুমি পারোনি। আমার বাবা মা আমাকে সবসময় কম্পেয়ার করছে, আমাকে বুঝতে পারছে না, আমি যে কথাগুলো বলতে চাই সেটা সে শুনছে না, সব জায়গাটাতে আমাকে জাজ করছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বাচ্চাদের টিনএজ যে বয়সটা, কিশোর কিশোরী যে বয়সটা, যেটাকে আমরা অ্যাডোলেসেন্স পিরিয়ড বলছি, যেই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদের। ইদানিং আমরা প্রচুর দেখতে পাচ্ছি বাবা মা আমাদের কাছে আসছে যে আমার বাচ্চা তো আসলে বিভিন্ন ধরনের অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ছে, তারা অনেক অনৈতিক কার্যক্রমের সাথে জড়িয়ে পড়ছে। ওই জায়গাটা বাবা মা বুঝতেই পারছে না যে কেন এমন হলো, আমার বাচ্চাকে তো আমি খুব সুন্দরভাবেই লালন পালন করেছি, ও তো এরকম ছিল না, ও তো খুবই ভালো ছিল, ও হঠাৎ করে এরকম হয়ে গেল, ও আমাদের কথা শুনছে না, ও আমাদেরকে প্রচুর আমাদের সাথে খারাপ বিহেভ করছে, আমাদেরকে গায়ে হাত তুলতে আসছে, আমরা কিছুই ওকে বলতে পারছি না, ও আমাদেরকে খুব রাফ বিহেভ করছে আমাদের সাথে, তো এরকম কেন হলো, এবং ওকে তো কোনোভাবেই বের করে আনা যাচ্ছে না এখান থেকে। তো এরকম একটা অসহায় অবস্থায় কিন্তু বাবা মা আমাদের কাছে আসছে। তো আমরা কি কখনো ভেবেছি যে এই অবস্থাটা আসলে কিভাবে তৈরি হলো, কেনই বা তৈরি হলো? সেই জায়গাটা নিয়ে যদি আমি আজকে একটু বলি, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই বাচ্চাটা যখন ছোট ছিল, যখন তার ব্রেনটা যদি আমরা এইভাবে উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, কাদামাটির মতো ছিল, যেটাকে আমরা শেপ করতে পারতাম, যেভাবে চেয়েছি সেভাবেই হয়তোবা একটা শেপে আনতে পারতাম। তো ওই সময়টাতে কিন্তু আমরা এই জায়গাটা করেছি, এমন না আমরা করিনি, কিন্তু কিভাবে করেছি সেই জিনিসটা যদি আমরা একটু আপনারা খেয়াল করেন, যারা হয়তোবা অলরেডি করে ফেলেছেন তারা হয়তোবা এখন একটু নতুনভাবে ভাববেন ওদের সাথে কিভাবে কাজ করা যায়। আর যারা আসলে এখনও দেখছেন যে আপনাদের সেই সময়টা আছে বাচ্চার সাথে এই সুসম্পর্কটা তৈরি করার, তারা অবশ্যই এই জায়গাটাতে কাজ করার চেষ্টা করবেন আমি আশা করি। ব্যাপারটা ঠিক এমন যে ধরেন ওদেরকে আমি যদি একটা জামা কাপড় দিয়ে উদাহরণ দিই, ওদেরকে আপনি ছোটোবেলায় যেভাবে জামা কাপড় পরতে বলতেন, যেই ধরনের জামা কাপড় পরাতেন, ওরা কিন্তু সেটাই পরতো, রাইট? ওরা কিন্তু হয়তোবা আপনাকে তেমন একটা কথা বলতো না। কিন্তু ও যখন আস্তে আস্তে বড় হচ্ছে, পরবর্তীতে ওর যখন চয়েসগুলো তৈরি হচ্ছে, তখন হয়তোবা আপনি বলছেন যে না, এখন এই জামাটা পরা যাবে না, এই কাজটা করা যাবে না। কিন্তু এই জিনিসটা কিন্তু আসলে ওরা আপনার কাছ থেকেই শিখেছে। এখন হয়তোবা আপনি নতুন করে বলছেন যে না, এই জিনিসটা তুমি করতে পারবে না। তো এই যে ব্যাপারটা, আসলে আমরা প্রথমে যে জিনিসগুলো শুরু করি সেই জায়গাটাতে যেটা দেখা যায়, আমরা কিন্তু তখন ফিল করি যে বাচ্চা অনেক ছোট ছিল, যেভাবে চেয়েছি সেভাবেই আসলে ওকে ম্যানেজ করা গিয়েছে। কিন্তু এই জায়গাটাকে কি আসলে আমরা খুবই যত্ন সহকারে কি জায়গাটা নিয়ে ভেবেছিলাম? ঠিক আর একটা এক্সাম্পল দিলে হয়তো বা আপনার জিনিসটা বুঝতে পারবেন। ধরেন বাচ্চা তো একটা বীজের মতো, যে বীজটা আপনারা বপন করেছেন এবং আস্তে আস্তে এই গাছটা বড় হওয়া শুরু হয়েছে। এই গাছটাতে কাণ্ডটা যেটা অনেক মজবুতভাবে যদি তৈরি হয়, তারপরেই তো এই গাছটাতে ফুল ফল আসবে, রাইট? তো এই কাণ্ডটা হতে পারে আপনাদের সেই প্রশংসার জায়গাটা, হতে পারে আপনাদের সেই ভালোবাসার জায়গাটা, হতে পারে আপনি কিভাবে প্যারেন্টিং করেছেন, কিভাবে আসলে তার সাথে অ্যাটাচমেন্টটা তৈরি করেছেন, সেই জায়গাটা যত সুন্দর ছিল তার মানেই কিন্তু কাণ্ডটা আসলে খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে, যার কারণে এই গাছটাতে কিন্তু ফুল ফল এসেছে। কিন্তু যদি এই জায়গাটাতে আপনি ওকে খুব অ্যাবিউজ করতেন, ফিজিক্যালি মেন্টালি তাকে এই ধরনের প্যারেন্টিং দিয়ে বড় করতেন, তাহলে কি হতো? ঠিক যেমন দেখেন যখন শর্ট সার্কিট হয় তখন কি হয়, পুরা মানে শর্ট সার্কিটে অনেক কিছু পুড়ে যায়। তো একটা বাচ্চাকে যখন আমি আমার নিজের অজান্তেই যখন ফিজিক্যালি মেন্টালি খুব টর্চার একটা হেলিকপ্টার প্যারেন্টিং ওর সাথে ইউজ করি, তখন কিন্তু আস্তে আস্তে এই ধরনের প্যারেন্টিংয়ের মাধ্যমে বড় হয়, রাইট? ও যখন এভাবে বড় হয় তখন কিন্তু ওর এই ব্রেনে একটা শর্ট সার্কিটের মতো সার্কিটগুলো পুড়ে যায়, তখন কিন্তু আস্তে আস্তে এই গাছটাতে আর ফুল ফল আসবে না। ঠিক এই টিন এজার যে বয়সটা আছে তখন তো ওর বডিতে এমনিই হরমোনাল অনেক ডিসব্যালেন্স হচ্ছে এবং ওর আর্লি এক্সপিরিয়েন্সে আপনি এই ধরনের বিহেভিয়ার ওর সাথে করাচ্ছেন, ও কিন্তু এই সময়টাতে স্লিপ করবে। এই সময়টাতে আসলে ওর সাথে যে খুব পজিটিভ একটা বিহেভিয়ার করছে, সেটা হতে পারে তার যে পার্টনারের সাথে সে জড়িয়ে যাচ্ছে, তার ফ্রেন্ড সার্কেল, যার কারণে সে কিন্তু খুব কুইক তাদেরকে খুব পছন্দ করছে এবং তাদের জায়গাগুলোকে বেছে নিচ্ছে এবং আপনার সাথে দূরত্বটা তৈরি হচ্ছে। কারণ আপনি হয়তো বা ওই জায়গাটাকে তাকে যে আনকন্ডিশনাল যে লাভ, যে আপনি যে তাকে হয়তো বা বুঝাতেই পারেননি যে আমি যে তোমাকে কোনো কিছুর বিনিময় ছাড়াই ভালোবাসি, তুমি আসলে যেটাই করছো সেটা ভুল করলেও আসলে আপনি কম্পেয়ার না করে তাকে হয়তো বা বলেছেন, আচ্ছা আমি বুঝতে পেরেছি তুমি যেটা করেছো এটাতেও আমি অনেক খুশি আছি, হয়তো বা তুমি আরও এভাবে চেষ্টা করলে আরও ভালো করতে পারো। কিন্তু হয়তো বা আপনি এই কথাটা বলেননি, আপনি তাকে ডিরেক্ট কম্পেয়ার করেছেন যে তুমি এভাবেই করো, কেন তুমি এভাবে করতে পারলে না, ও করেছে কেন তুমি পারোনি। তখন কিন্তু আস্তে আস্তে সব সময় একটা অ্যাংজাইটি, দুশ্চিন্তার মধ্যে দিয়ে গেছে যে আমি তো পারিনি, আমি পরবর্তীতেও না পারলে তো আমার বাবা মা ঠিক এই কথাগুলোই বলবে। তো আপনি তো কখনোই ওকে ওই ভ্যালিডেশনটা দেননি। প্রত্যেকটা মানুষ আসলে আমরা ভ্যালিডেশন সিক করি, আমরা চাই যে কেউ আমাকে বুঝুক, সেটা আমার কাছের মানুষই যদি আমাকে বুঝতে না পারে তাহলে আসলে বাইরের মানুষজন যখন আমাকে একটু ভালোবাসা দিবে, সেটা যদি যেইভাবেই দিক আমি কিন্তু তার প্রতি ঝুঁকে পড়ব, যেটার কারণেই কিন্তু এই ধরনের বয়সে তারা কিন্তু তার ডিফারেন্ট বা বিপরীত যে জেন্ডারগুলো আছে তাদের সাথে অনেক বেশি সম্পর্কে ঝুঁকে যাচ্ছে। এই জায়গাটা আমাদেরকে একটু ডিপলি অ্যাসেস করতে হবে যে আমার বাচ্চা যখন আসলে আমার সাথে দূরত্ব তৈরি করছে, সে এমন কী পাচ্ছে তার ফ্রেন্ডের কাছ থেকে, তার সাথে যে সে অন্য একটা সম্পর্কে আছে তার কাছ থেকে, যেটা আমার কাছ থেকে সে পাচ্ছে না। এবং সে যখন আস্তে আস্তে আরও বেশি বড় হচ্ছে, আমার কাছ থেকে চলে যাওয়ার জন্য সে আসলে খুবই ব্যস্ত। কখন সে আসলে পড়ালেখা এসএসসি এইচএসসি শেষ করে একটা ডিফারেন্ট জায়গায় যাবে বা আমার থেকে দূরে থাকবে, এই ধরনের ধারণা তাদের মধ্যে চলে আসছে এবং সেটাকে তারা এনজয় করছে because of হয়তোবা সে আপনার কাছ থেকে ওই জায়গাটা পাচ্ছে না যে জায়গাটা আসলে সে চায়। তো এই বন্ডিংটা কিন্তু আসলে তখনই তৈরি হবে যখন আপনি তাকে হাই লাভ দিবেন, কোনো কিছুর বিনিময়ে তাকে ভালোবাসবেন এবং অবশ্যই তার লাইফে লিমিটেশান থাকবে, কিন্তু প্রত্যেকটা লিমিটেশানের আপনি অ্যাপ্রোপ্রিয়েট একটা এক্সপ্লানেশান তাকে দিবেন। তো তখন কিন্তু আসলে এই জায়গাটাতে ওই গাছটার কাণ্ডটা মোটা হবে, শক্ত হবে এবং এই গাছে ফুল ফল আসবে। এই র্যাপোটা খুবই স্ট্রং। এই জায়গাটা নিয়ে আমাদের বাবা মা আসলে এখন কতটুকু ভাবছে, আমাদের কাছে যখন এই অ্যাডোলেসেন্স টি মানে টিনেজের ক্লায়েন্টরা আসছে, ওরা কিন্তু বলছে আমার বাবা মা আমাকে সবসময় কম্পেয়ার করছে, আমাকে বুঝতে পারছে না, আমি যে কথাগুলো বলতে চাই সেটা সে শুনছে না, সব জায়গাটাতে আমাকে জাজ করছে, আমাকে ফিজিক্যালি অ্যাবিউজ করছে, আমাকে মেন্টালি অ্যাবিউজ করছে। তখন কিন্তু ওরা অনেক বেশি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমাদের মানে যেই জায়গাটা আমাদের বাবা মা সবাই খুবই বেশি জেনারেলাইজ হয়ে যাচ্ছে, আমরা যেহেতু একটা পাওয়ার পজিশনে থাকি, ওদেরকে আমরা আসলে ডমিনেট কোনোভাবে হয়তো বা করে ফেলি। আমি ভেবেছি আমার দাদা আমার বাবা মা যেভাবে প্যারেন্টিং করেছে আমিও এভাবে করছি, এটা তো ঠিক আছে, ব্যাপারটা কিন্তু এমন না। ওদেরকে আসলে বুঝতে গেলে আপনি এই সিচুয়েশনে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাকে প্ল্যানগুলো করতে হবে। আপনি যেভাবে জেনারেলাইজভাবে ওর ডেইলি লাইফটা দেখছেন, ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। জায়গাটাকে আমাদেরকে স্পেসিফিকভাবে দেখতে হবে, এই জায়গাটাতে আসলে কী সমস্যা হতে পারে, ওই জায়গাটাতে আমি আসলে কীভাবে ওকে হেল্প করতে পারি। যখন আপনি এই জেনারেলাইজ স্টেটমেন্ট থেকে বের হয়ে এসে প্রত্যেকটা জায়গায় স্পেসিফিক ওকে অ্যাটেনশান দিবেন, তখনই ওর সাথে আপনি একটা সুসম্পর্ক তৈরি করতে পারবেন এবং প্যারালালি আপনার সাথে ওই সুন্দর একটা বন্ডিং আপনার তৈরি হওয়া শুরু হবে। তো এই জায়গাটাতে আমাদের কাছে মনে হয় আপনারা চেষ্টা করেন ওদের সাথে একটা খুব সুন্দর সিকিউর অ্যাটাচমেন্ট তৈরি করার চেষ্টা করেন, যেটাতে ও ফিল করে আমার বাবা মা কোনো কিছুর বিনিময় ছাড়াই আমাকে ভালোবাসে। তাহলে ওদের সাথে একটা ইমোশনাল বন্ডিং তৈরি হবে, ওদের সাথে ওরা বুঝবে যে কোনটা রাইট এবং কোনটা রং, সেটা আপনাদের সাথে ওরা শেয়ার করবে। ওরা বিপরীত কারোর সাথে ওভাবে ঝুঁকে পড়বে না, আপনার সাথে সেই বন্ডিংটা থাকবে, ট্রাস্টের জায়গাটা। ও যদি মিথ্যাও বলে, ওকে যদি আপনি খুব বড় ধরনের কোনো শাস্তি না দেন, ও যখন বুঝবে যে না আমি মিথ্যা বলে ফেলেছি, আমার বাবা মা এটার বিনিময়ে আমাকে অনেক বড় ধরনের শাস্তি দেয়নি এবং আমাকে সেই জায়গাটা বলেছে যে ঠিক আছে আমি তোমাকে হেল্প করবো এই জায়গা থেকে বের হয়ে আসতে, তখন কিন্তু আপনাকে ট্রাস্ট করবে এবং পরবর্তীতে ও আপনাকে সত্যিই বলবে। মিথ্যা কথা বলার কিন্তু হয়তো বা প্রয়োজনই পড়বে না। এবং যখন ওকে আপনি কোনো কাজ করাতে চাচ্ছেন, ওকে বলেন আচ্ছা তুমি এখন কেন করছো না, এটা না বলে আপনি বলেন ঠিক আছে তোমার প্ল্যানটা কখন, তুমি কখন করতে চাচ্ছ, ওকে প্রায়োরিটি দেন, ওকে ভ্যালিডেশন দেন, দেন তার কথাটা শোনেন, তার মতামতটা নিয়ে তাকে হেল্প করার ট্রাই করেন। তখনই দেখবেন ওর সাথে আপনি একটা বন্ডিং তৈরি করতে পারছেন এবং এই বাচ্চারা এই টিনেজেও আপনাদের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে পারছে। আশা করছি এভাবে আপনারা চেষ্টা করবেন। আর কোনো সমস্যা হলে প্রয়োজনে আমরা আছি, আমাদের সাথে কথা বলতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।